নিকষ কালো রাত্রি, ঝুম বৃষ্টি, চারিদিকে ঝাপসা। মাঝ রাস্তায় একা দাঁড়িয়ে আছে কুহু। কিঞ্চিত ভয় উকি দিচ্ছে মনে। আশেপাশে রৌনককে পাগলের মতো খুঁজছে তার চোখ জোড়া। এক পরিস্থিতিতে কি করে লোকটা ফেলে চলে গেল তাকে। মন জানে সর্বদা কঠিন পরিস্থিতি থেকে আগলে রাখার জন্য তার রৌনক ভাই আছে। রাস্তায় দুই ধারে লম্বা লম্বা গাছগুলো তীব্র বাতাসের তোড়ে হেলে পড়তে চাইছে। ভয়ে শরীর কাটা দিয়ে উঠল কুহু। চিৎকার করে রৌনককে ডাকলো সে। কিছু দূর দৃষ্টি থমকে গেল। শুভ্র পাঞ্জাবি পরিহিত রৌনক ভাই হাসি মুখে এগিয়ে আসছে। অন্তঃকলের সব ভয় কেটে গেল কুহুর। স্বস্তির শ্বাস ফেলল। জোর গলায় বলে উঠল রৌনক।
নির্বোধ মেয়ে, এত ভয় পাওয়ার কি আছে? একজন তোমায় নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে, নিজে মরে যাবে তবুও তোমার গায়ে একটুখানি আঁচড় পড়তে দেবে না।
পুরো কথা শেষ করতে পারল না রৌনক। বিশাল এক গাড়ি এসে পিষে দিল তাকে। চোখের পলকেই হয়ে গেল যেন। গলা ফাটিয়ে চিৎকার করে উঠল কুহু। শরীর অসাড় হয়ে উঠল সম্পূর্ণ। মাথা বেগতিক ঘুরতে লাগলো। এই ফাঁকা রাস্তায় দস্যু গাড়িটা কোথা থেকে আসলো হঠাৎ? বাকি কিছু ভাবতে পারল না কুহু। লুটিয়ে পড়ল ভেজা রাস্তায়। আচমকা চোখ মেলে তাকালো কুহু। আবছা আলোয় কাউকে দেখলো ঝুঁকে আছে তার মুখের কাছে। চিনতে এক সেকেন্ডও দেরি হলো না কুহুর। শোয়া অবস্থায় ঝাপটে ধরল রৌনককে। ঘন ঘন শ্বাস ফেলে কাপা স্বরে বলল,
আমাকে এভাবে ছেড়ে চলে যেতে পারেন না আপনি। হারাতে পারবো না কখনো আপনাকে। কুহু অস্তিত্বহীন আপনি ছাড়া। মরে যাব, বিশ্বাস করুন আমিও মরে যাব।
কথাগুলো বলতেই ফুপিয়ে কেঁদে উঠল কুহু। রৌনক বুঝতে পারল এই ভর সন্ধ্যায় মেয়েটা দুঃস্বপ্ন থেকে জেগে উঠেছে। তবে স্বপ্নে যে রৌনক ছিল এটা বুঝতে বাকি নেই। আনমনে ঠোঁটের কোণে ঈষৎ হাসি ফুটে উঠল রৌনকের সারাক্ষণ। তবে কুহুর মস্তিষ্কে তারই বিচরণ চলে, যার দরুন স্বপ্নেও দেখছে মেয়েটা। ফোনের ফ্ল্যাশ অন করে কুহুর মুখের কাছে ধরল রৌনক। চোখ মুখে কুঁচকে নিয়ে উঠে বসল কুহু। রৌনকের শক্তপোক্ত শরীরে হাত বুলিয়ে নিয়ে পুনরায় বলল কুহু,
আপনি ঠিক আছেন রৌনক ভাই?
কুহুর বিচলিত চোখে মুখে স্থির দৃষ্টি রৌনকের। বাস্তব জগতে ফিরেও মেয়েটা পাগলের মতো জিজ্ঞেস করে যাচ্ছে। স্বপ্নটা মনে কতখানি দাগ ফেলেছে তা আর বলার অপেক্ষা রাখে না। কুহুর মাথায় আলতো হাত বুলালো।
তুমি স্বপ্ন দেখেছ কুহু? এই অসময়ে কেউ ঘুমায়? এখনো গায়ে কালকের জামা, তার মানে গোসল খাওয়া রেখে ঘুমে ডুবেছিলে।
কথাটুকু বলতে বলতে উঠে গিয়ে লাইট জ্বালিয়ে দিল রৌনক। ফের কুহুর সামনে এসে বসল রৌনক। হতভম্বের মতো বসে আছে কুহু। তার মানে এটা ভয়ানক স্বপ্ন ছিল। খোলা চোখে রৌনকের দিকে তাকিয়ে বলল,
দুপুরে এত ঘুম পেয়েছিল জানেন, আপনাকে নিয়ে কত ভয়ঙ্কর একটা স্বপ্ন দেখেছি, ভেবেছি বোধহয় হারিয়েই ফেলেছি আপনাকে।
কথাটুকু শেষ করতেই কুহুর খেয়াল হলো ওড়না ছাড়া রৌনকের সামনে বসে আছে সে, অথচ এতক্ষণ সেটা খেয়ালই করেনি। দ্রুত পাশ থেকে হাতে ওড়না নিয়ে গায়ে জড়িয়ে নিল কুহু। বার কয়েক চোখের পাতা ঝাপটে নিয়ে নেমে গেল খাট থেকে। রৌনক এতক্ষণ যাবৎ কুহুর কাণ্ড দেখছিল নিশ্চুপে। মেয়েটার আচরণই প্রকাশ পাচ্ছে রৌনক এখন অব্দি মন থেকে স্বামী হিসেবে মানতে পারেনি। ওয়াশরুমে যাওয়ার জন্য বেরিয়ে গেল কুহু, পেছন পেছন রৌনকও গেল। কুহু দরজা আটকাতে গেলে বাচ্চা দিয়ে বলল,
হতে পারে স্বপ্নটা কোনো ইঙ্গিত ছিল তোমার জন্য। অবচেতন মন কি চায় ভেবে দেখো নির্বোধ ফুল।
পেছনে তাকিয়ে বলল কুহু।
সরুন এখান থেকে, মা নয়তো ভাবি এসে যাবে।
আসবে না, বাইরে বেরিয়েছে তারা, আমি যখন এসেছি তখনই।
আপনি কখন এসেছেন?
বাহ, এতক্ষণে আমাকে খেয়াল হলো, তবে ঘন্টা খানেক হবে।
কিছুক্ষণ চুপ থেকে বলল কুহু।
আমি ঘুমেছিলাম মনে হয়, ডাকলেন না কেন?
তপ্ত শ্বাস ফেলল বলল রৌনক।
ঘুমন্ত মায়াপরীকে জাগাতে ইচ্ছে হচ্ছিল না, চুপচাপ দেখছিলাম। খানিকক্ষণ আগে বুঝতে পারলাম এই দেখাটুকু আমার জন্য নিষিদ্ধ, তাই নিজেকে অমনভাবে ঢেকে নিয়েছিলে। তা এখন আমার শাস্তি হচ্ছে চোখ দুটো উপড়ে ফেলা, যেন অবাধ্য দৃষ্টি তোমার দিকে আর না যায়।
রৌনকের কথায় কোনরূপ উত্তর দিতে পারল না কুহু। তার এই জামার গলাটা খুব বড়। রৌনক এতটা কাছ থেকে থাকায় জড়তা কাজ করছিল। দু পা এগিয়ে ওয়াশরুমে ঢুকে গেল রৌনক। শাওয়ার অন করে দিল। এইরূপ ঘটনায় চমকে গেল কুহু। এই সন্ধ্যায় গোসল করার কেন ইচ্ছে ছিল না তার, কিন্তু এই রৌনক ভাই পাগলের মতো ভিজেছে কেন? এই মুহূর্তে সম্পূর্ণ ভিজে গেল কুহু সমেত রৌনক। চোখ তুলতে তাকিয়ে আছে কুহু। ফিসফিস করে বলল রৌনক।
দহন নেভাচ্ছি, হৃদয়ে অগ্নিকাণ্ড ঘটছে।
কিছুটা বিরক্ত হয়ে বলল কুহু।
এটা কি রকম পাগলামি?
বিকেলে শাওয়ার না নিয়ে এখানে চলে এসেছি, এসে দেখি তুমি শাওয়ার নাওনি, এই সুযোগে দুজনেই ভিজে গেলাম।
আপনাকে কে বলেছে শাওয়ার ছাড়াই চলে আসতে?
আমি এসেছিলাম তোমাকে নিয়ে যেতে।
আচমকা কুহুর মাথায় বাজ পড়ল। বদের হাড্ডি তবে এই জন্যই এই সন্ধ্যায় চলে এসেছে। কুহুর সুখ তার সহ্যই হয় না। চোখ মুখ কুঁচকে বলল কুহু,
আসছে নিতে, আমি গেলে তো।
না যেতে চাইলে কোলে তুলে নিয়ে যেতে আমার কোনো আপত্তি বা সংকোচ বোধ নেই।
তা থাকবে কেন? আপনি তো নির্লজ্জ একটা বেশরম পুরুষ। তাড়াতাড়ি শাওয়ার শেষ করে বের হন, আমি যাব না।
আমার জিনিস আমি অন্যের বাড়িতে ফেলে কেন যাব?
এ তো মহা মুশকিল, এটা আমার বাড়ি, আর আপনি যে অপরাধ করেছেন তার শাস্তি তো পাবেনই।
ভ্রু কুঁচকে বলল রৌনক।
কি অপরাধ?
বার কয়েক চোখের পাতা ঝাপটে দৃষ্টি নিচু করে মিনমিনিয়ে আওয়াজ তুলে বলল,
ও ও ওই যে কালকে মিষ্টি খাওয়ালেন, হ্যাঁ আমি কি ওভাবে খেতে চেয়েছিলাম? এটা আপনার ভুল আর অপরাধ ছিল, এজন্য আমি এক সপ্তাহের আগে আপনার বাড়ি যাচ্ছি না।
কথাটা তবে দিব্যি মনে করেছে মেয়েটা। অথচ রৌনক ভেবেছিল কালকের কথা সম্পূর্ণ ভুলে গেছে কুহু। সুযোগের সদ্ব্যবহার করতে ভালোই জানে দেখা যাচ্ছে। চোখ ছোট ছোট করে কুহুর ভেজা মুখে তাকিয়ে আছে রৌনক। চিকন নাকের ডগা বেয়ে পানির স্রোত নামছে অবলীলায়। ভিড় জমায়েত যাচ্ছে পাতলা অধর যুগলে। গাল লেপ্টে আছে চুল। জলের তাণ্ডবে চোখ বারংবার বুজে আসতে চাইছে। অদ্ভুত এক মোহ নিয়ে খুঁটিয়ে দেখছে রৌনক। ঠিক যেন বর্ষার প্রথম কদম ফুটেছে, যা স্নিগ্ধতা ছড়িয়ে রৌনকের অন্তর্কণে। অনেকটা সময় নিশ্চুপ অতিবাহিত হলো। আরো খানিকটা কুহুর দিকে ঝুঁকে গেল রৌনক। দ্রুত পৌঁছাতে গিয়ে টাইলসের মেঝেতে পা পিছলে গেল কুহুর। টাল সামলাতে না পেরে সে পড়ে যাওয়ার আগ মুহূর্ত স্বীয় বলিষ্ঠ হাতে সামলে নিল রৌনক। চোখ মুখ খিচে নিয়েছিল কুহু। কটি দেশে শক্তপোক্ত স্পর্শ পেতে মুহূর্তে চোখ মেলে তাকালো সম্মুখে থাকা পুরুষের সোজা শার্ট খামচে ধরে আছে সে। শুভ্র রঙা ভেজা শার্টে চওড়া বক্ষস্থল সুস্পষ্ট রৌনকের। কুহুর মুখের উপর খানিকটা ঝুঁকে থাকার দরুন রৌনকের থুতনি চুইয়ে জল পড়ছে কুহুর মুখাবয়বে। ঠোঁটের কোণে অদ্ভুত রহস্যময় এক হাসি। এক ঝটকায় কুহুকে দাঁড় করিয়ে দিল রৌনক। চারিদিকে পানির শব্দ বদ্ধ ওয়াশরুমে তরঙ্গের মতো বাজছে। কুহু বেরিয়ে যাওয়ার জন্য পা বাড়াতে হাত চেপে ধরল রৌনক। ঘাড় ঘুরিয়ে হাতের উপর দৃষ্টিতে তাকালো কুহু। রৌনকের ভেজা হাতে লেপ্টে আছে লোম। হ্যাঁচকা টানে কুহুকে নিজের সঙ্গে মিশিয়ে নিল রৌনক। বেশ চমকে উঠল কুহু। দৃষ্টি ফেলল রৌনকের চোখে। কুহুর গালে লেপ্টে থাকা চুলগুলো কানের পেছনে গুঁজে দিল রৌনক। অপ্রস্তুত হয়ে বার কয়েক চোখের পাতা ঝাপটালো কুহু। মেঝেতে দৃষ্টি রেখে রৌনককে বলল ছেড়ে দিতে। তপ্ত শ্বাস ফেলে কুহু কানের কাছে মুখ নিয়ে বলল রৌনক।
প্রতিশোধ নিতে চাইছো? তবে লড়াইটা সমানে সমানে হোক। যে কারণে আমাকে শাস্তি দিতে চাইছো, তুমিও সেই একই কাজ করতে পারো। হলেই তো শোধবোধ। আমিও দেখি কতখানি প্রতিবাদী মেয়ে তুমি। এখানে এক সপ্তাহ থাকার তো কোনো কারণ দেখছি না।
রৌনকের কথায় মৃদু কেঁপে উঠল কুহু। সাংঘাতিক সব কথাবার্তা। রৌনক ভাই চুমু খেয়েছে বলে তাকেও চুমু খেয়ে প্রতিশোধ নিতে হবে? কি বদমাইশি চিন্তা ভাবনা। শক্তপোক্ত বুকে ধাক্কা দিয়ে সরিয়ে বেরিয়ে গেল কুহু। মুচকি হেসে উঠল রৌনক। জব্দ ভালোই হয়েছে মনে হলো। রুমে আসতেই কুহু খেয়াল করলো হাঁটতে কষ্ট হচ্ছে তার, পায়ের রগে টান অনুভব হচ্ছে। বেকায়দায় পড়ে যাওয়ার সময় এমনটা হয়েছে বোধহয়। রাগে চোখ মুখ বিশ্রী রকম কুঁচকে গেল কুহুর। সব হয়েছে রৌনক ভাইয়ের জন্য। একটু একটু জ্বালিয়ে তো মন ভরে না মহাশয়ের। এই জন্য কুহুকে সারা জীবনের জন্য বন্দি করে নিয়েছে কয়লা বানিয়ে ফেলার জন্য। কোনো মতে পা খুঁড়িয়ে গিয়ে ওয়ার্ড্রব থেকে জামা বের করে নিল কুহু। এগিয়ে গিয়ে দরজা ছিটকিনি লাগিয়ে দিল। পা মনে হচ্ছে অসহ্য রকম ব্যথা করছে। কোনো রকম গা মুছে জামা পাল্টে নিয়ে ফ্যান ছেড়ে চুল খুলে বসলো। আকাশ সম্পূর্ণ কালো চাদরে নিজেকে মুড়ে নিয়েছে। এই রাত্রিরে ভেজার ফলে ঈষৎ শীত ভাব চলে এসেছে শরীরে। ওয়াশরুম থেকে রৌনকের ডাক আসছে অনবরত, বেশ জোরালো স্বরে চেঁচাচ্ছে। কপালে আবারও রাগের সূক্ষ্ম ভাঁজ পড়ল কুহুর। এই গা নিয়ে এখন এত দূর কি করে যাবে ও? ফোঁস করে দম ফেলে মেঝে থেকে ভেজা কাপড় চোপড় তুলে নিয়ে কোন রকম খুঁড়িয়ে ওয়াশরুম অব্দি আসলো। কুহুর হাঁটাটা স্পষ্ট খেয়াল করলো রৌনক। ঘরে গিয়ে আবার পরে গেল নাকি মেয়েটা? কুহু দরজার কাছে এসেই দৃষ্টি তুলে তাকালো। শার্টের সবকটা বোতাম খোলা। রৌনকের ভেজা লোমশ অক্ষস্থলে দৃষ্টি পড়তে কেমন প্রভাবিত হলো কুহু। রৌনক ভাই আসলেই একটা নির্লজ্জ। দাঁত কিরমিরিয়ে বলল,
ষাঁড়ের মতো চেঁচাচ্ছেন কেন?
পায়ে কি হয়েছে তোমার?
অকপটে প্রশ্ন রৌনকের নিজের পায়ের দিকে একবার তাকিয়ে নিয়ে বলল কুহু।
তখন পড়ে যাওয়ার সময় মনে হয় ব্যথা পেয়েছি, হাঁটতে কষ্ট হচ্ছে।
রৌনকের মুখ জুড়ে চিন্তা আসা। ভেজা শরীরে এগিয়ে এসে কুহুর হাতে ভেজা জামাগুলো নিয়ে বাথরুমে ছুঁড়ে ফেলল। নরম গলায় বলল,
আমি তো ডাকছিলাম তোয়ালে দিয়ে যাওয়ার জন্য, তুমি বললেই হতো পায়ে ব্যথা।
আপনি যেভাবে ডাকছিলেন না এসে উপায় ছিল না।
বাকি আর কথা বাড়ালো না রৌনক। কুহুর গলা থেকে এক টানে সুতির ওড়নাটা খুলে নিল। আশ্চর্য হয়ে হতভম্ব হয়ে গেল কুহু। আচমকা শরীর কাটা কাটা করে তুলল তার। রৌনক ভাইয়ের এই রূপ কিছু করবে কল্পনীয় ছিল। কুহু কঠোর মতো শক্ত হয়ে দাঁড়িয়ে রইল। রৌনকের অধর জুড়ে দৃষ্ট হাসি। কুহুর ওড়না দিয়ে নিজের চুল মোছায় ব্যস্ত সে।
রৌনক কি শাওয়ার নিয়েছে নাকি?
তোহার কথায় চমকে গেল কুহু। ঘরে তাকাবার সাহস করল না। ভাবি আর মা কখন আসলো? সদর দরজা তো খোলাই ছিল। চোখ মুখ খিচে নিয়ে চলে যাওয়ার জন্য দ্রুত পা ফেলে সে পায়ে টান অনুভব হতেই ধপাস করে বসে পড়ল। বিচলিত হয়ে বড় বড় পা ফেলে কুহুর সম্মুখে গিয়ে বসল রৌনক। তোহা বুঝতে পারল না কিছুই। কুহুকে আরো চার দফা অবাক করে দিয়ে তোহার সামনেই কোলে তুলে নিয়ে বলল রৌনক,
ব্যথা নিয়ে হাঁটতে গেলে কেন?
তোহা অবাক হয়ে তাকিয়ে আছে। ওর গলায় কুহুর ওড়না দেখে মিটিমিটি হাসছে কুহু। লজ্জায় কুটি কুটি হয়ে গেল। ক্রমেই মুখ লুকালো রৌনকের চওড়া বক্ষে। সম্ভব হলে এক্ষুনি এই রৌনক ভাইকে জ্যান্ত পুঁতে দিত। এতটুকু বয়সে এখনো এরকম লজ্জাকর পরিস্থিতিতে পড়তে হয়নি কুহুর। রৌনক তোহার দিকে তাকিয়ে বলল,
ভার্সিটি থেকে সোজা এখানে চলে এসেছি। ফ্রেশ হওয়ার পর খেয়াল হলো আমি এক্সট্রা ড্রেস আনিনি। ফুয়াদ ভাইয়ের থেকে একটা ম্যানেজ করে দিন ভাবি।
কুহু সেই ঘাপটি মেরেছে, মাথা তুলবারও খবর নেই। তোহা বেশ বুঝতে পারল কুহুর লাজুক স্বভাব অবস্থা। সশব্দে হাসতে হাসতে চলে গেল সে। রুমে এসে খাটের ওপর কুহুকে নামিয়ে দিল রৌনক। মুহূর্তে কেমন অগ্নিমূর্তির রূপ নিল কুহু। তেড়ে এসে রৌনকের গলায় থাকা ওড়না বেঁধে বলল,
কি করলেন এটা ভাবির সামনে? ওপরওয়ালা কি একটু লাজ লজ্জা দেয়নি আপনাকে? কি ভাবছেন এখন ভাবি?
ঠোঁটে হাসি ঝুলিয়ে বলল রৌনক।
আমি শিওর তোহা ভাবি আরও অনেক কিছু ভেবে নিয়েছে। অবশ্য ওসব ব্যাপার না, আমরা নবদম্পতি সেটা সে জানেই।
জানে মানে কি সব উল্টাপাল্টা কথা বলছেন? আর ওড়না কেন টেনে নিলেন? মেরে
কোনো পরপুরুষ তো নেয়নি। আমার সামনে ওভাবে থাকাটা কোনো অস্বস্তিকর কিছু না, সেটাই বোঝাতে নিয়েছি। তবুও মোটা মাথায় যদি একটু বুদ্ধির উদয় হয়।
গলার ওড়না বেশ শক্ত করে টেনে ধরে বলল কুহু।
ফেলবো, এক্ষুনি খুন করে ফেলবো আপনাকে।
ওইটুকু চড়ুইয়ের শক্তিতে আর যাই হোক আমার শ্বাসরোধ করতে পারবে না। একবার যদি আমি শক্তি হারাই তাহলে কি হবে ভাবতে পারছো?
কুহু যেন হালকা মিইয়ে গেল, তবে রাগের ভেতরে একটুখানিও ঝামেলা হবে না সে মনে হয় রাগানো ঠিক হবে না। এই লোক কি করতে কি করে ফেলবে তা ঠিক নেই। দুই হাতে কুহুর কোমর জড়িয়ে ধরে বলল রনক,
মারছো না কেন? মেরে ফেলো, আমি হাসতে হাসতে প্রাণ দিয়ে দেব। দেখো, তখন কিন্তু আবার বলো না আমি আপনাকে হারাতে পারবো না রৌনক ভাই। কুহু অস্তিত্বহীন আপনি ছাড়া।
দরজায় টোকা পড়ল, তোহার ডেকে উঠল। কুহুকে ছেড়ে দিয়ে বাজারের কাছে গেল রনাক। হাতে টি শার্ট আর লুঙ্গি নিয়ে হাসি মুখে দাঁড়িয়ে আছে তোহা। হাত বাড়িয়ে নিতে গিয়ে থমকে গেল রনাক। লুঙ্গি আগে কখনো পরা হয়নি তার। বাসায় ট্রাউজার নয়তো থ্রি কোয়ার্টার পরে অভ্যস্ত। কিছু বলতে গিয়েও থেমে গেল রনক। একটা দিনই তো ব্যাপার, ম্যানেজ করে নিবে কোনো মতে। বাসায় আসার পর দুপুরে খাবার হয়নি রিশার। খাটের এক কোনায় পড়েছিল। মেয়ের এমন খারাপটুকু বোধহয় কিছু একটা আন্দাজ করতে পেরেছেন শারমিন বেগম। মেয়ের মন সন্তানের কিছু হলে সবার আগে টের পায়। মাথায় হাত বুলিয়ে মেয়ের মনের অবস্থা জানতে চাইলেন। মাথা ব্যথা আর অসুস্থতার দোহাই দিল রিশা। ছোট্ট থেকে মেয়েটা বড্ড চাপা স্বভাবের আর শান্ত, কখনো মুখ ফুটে কিছু বলে না। পছন্দের খাবার, পোশাক যাই হোক, কখনো মন খুলে আবদার করনি মা। বাবা যেটা পছন্দ করে দিয়েছে, তাতেই রাজ্যের খুশি খুঁজে নিয়েছে।
এটা ভালো নাকি মন্দ গুণ বুঝতে পারল না শারমিন বেগম। সবকিছু চেপে রাখা অনুচিত। রিশার মুখ থেকে কোনো কথা বের করতে না পেরে উঠে চলে গেলেন শারমিন বেগম। ঘড়িতে রাত ৮টা। মনটা প্রচণ্ড খারাপ লাগছে রিশার। উঠে ব্যাগে হাত নিয়ে বেরিয়ে গেল। যাওয়ার আগে মাকে বলে গেল ফুচকা খেতে বেরিয়েছে। অগত্যা আর কিছু বললেন না শারমিন বেগম। ফার্মেসির দোকানে দাঁড়িয়ে আছে রিশা। তার বন্ধুর বাবার ফার্মেসি। এখান থেকে সহজেই ঘুমের ঔষধ কিনে নিতে পারবে সে। বাকি কাস্টমার বিদায় করতে হাসি মুখে রিশার সামনে এসে দাঁড়ালো আরিয়ান। এখন থেকেই প্রয়োজনীয় সব মেডিসিন নিয়ে যায় রিশার বাবা। একটুখানি হাসি ফিরিয়ে দিয়ে এক পাতা ঘুমের ট্যাবলেট চাইল রিশা। আরিয়ান খুব ভালো করেই জানে এই ঔষধটা রিশার বাবা খায়, সেটাই দিয়ে দিল সে। ছোট্ট একটা হাসি ফিরিয়ে দিয়ে টাকা দিয়ে চলে আসলো রিশা। রাস্তায় ফুটপাত ধরে আনমনে হাঁটতে লাগলো। বারংবার চোখে ভেসে উঠছে আশফিক ভাই আর ওই বিদেশিনীর মুখটা।
যতবার মানসপটে ভেসে উঠেছে ততবার অন্তর্কণে রক্তক্ষরণ বয়ে দিয়েছে। এইটুকু ভোলার জন্য আজকে এক গাদা ঘুমের ঔষধ গিলতে হবে রিশার। এই মুহূর্তে মরে গেলেও মনে হচ্ছে যন্ত্রণা কম হতো, যেটা আমাদের ভাগ্যে নেই। কেন সেটার জন্য মন পড়বে? বিধাতা কেন মন নিয়ন্ত্রণ করার ক্ষমতা দেননি মানুষকে? তাহলেই তো কষ্ট থাকতো না কোনো।
আইরিশ,
পুরুষ সুলভ কণ্ঠস্বর পেয়ে ভাবনার ঘোর কাটল রিশার। পাশে তাকাতেই দেখলো হাসি মুখে দাঁড়িয়ে আছে রাতিম ভাই। নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করলো রিশা। ততক্ষণে হাসি মুখে এগিয়ে আসলো রাতিম।
আজকেই তো দেখলাম হাত ভর্তি কেনাকাটা করে বাড়ি ফিরলে। আরও কিছু বাকি আছে নাকি? এই রাতে বের হলে?
রাতিমের কথার ঠিক কি জবাব দেবে বুঝতে পারল না রিশা। অপ্রভাবিত হয়ে কোনো রকম বলল বাবার জন্য ঔষধ কিনতে বেরিয়েছে সে। রাতিম খানিকটা ভাবুক ভঙ্গিতে রিশাকে পর্যবেক্ষণ করলো। কোথাও একটা মনে হলো রিশা তাকে মিথ্যে বলছে। চাপা কিছু একটা লুকিয়ে আছে তার মাঝে। নিয়ন বাতির হলুদ আলোয় রিশার মলিন মুখখানা সুস্পষ্ট দেখতে পেল রাতিম। কপালে সূক্ষ্ম ভাঁজ পড়লো। কেন জানি মনে হলো মেয়েটা কাঁদছে। ভীষণ মন খারাপ তার, কিন্তু কারণ কি? চট করে রাতিম বলল,
আমার মনটা আজ খুব খারাপ আইরিশ। হাইওয়ের সাইডে একটু হাঁটবো, তুমি কি আমায় সঙ্গে দেবে?
দৃষ্টি তুলে রাতিমের চোখের দিকে তাকালো রিশা। যাওয়ার ইচ্ছে না থাকলেও মুখে সেটা উচ্চারণ করতে পারছে না। মন খারাপ ঠিকই কতটা অস্থির করে তোলে সেটা রিশার চেয়ে ভালো কেউ জানে না। তার একটুখানি সঙ্গ পেয়ে একটা ছেলের মন ভালো হলে ক্ষতি কি? মাথা কাত করে সায় জানালো সে। মুখে হাসি ফোটালো রাতিমের। এক দৌড়ে ডং দোকানে ছুটে লাগালো সে। 2 কাপ চা অর্ডার করলো। সেদিকে তাকিয়ে ছোট্ট একটা দীর্ঘশ্বাস ফেলল রিশা। সে তো ঠিকই অন্যের মন খারাপের সঙ্গী হতে রাজি হলো। তার মন খারাপের সঙ্গ দিবে কে? রাতিম কয়েক হাত দূরেই দাঁড়িয়ে আছে। দৃষ্টি রিশার ওপর। এই রাস্তা দিয়ে প্রায়ই যাতায়াত করে রাতিম। রিশার বেলকনির সামনে দাঁড়িয়ে থাকে কোনো কোনো দিন, তবে দেখা মেলে না কখনো।